আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে দেখব যে আমরা কিভাবে দুইটা ধনাত্মক সংখ্যার লসাগু নির্ণয় করতে পারি খুব সহজেই। ওকে, আমরা দুটো ধনাত্মক সংখ্যার কি করবো এখানে লসাগু বের করবো। এখানে এই লসাগু বের করা আমরা অ্যালগোরিদম এবং হচ্ছে আমাদের কি ফ্লোচার্ট, এটা আমরা কিভাবে অঙ্কন করতে পারি এই বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করবো। এবং এই ভিডিওটা অবশ্যই এ টু জেড দেখবেন এবং আমি প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বলবো ইনশাল্লাহ। তো লসাগুর মেইন কনসেপ্টটা বলি। ধরুন আমি এখানে একটা সংখ্যা, দুটো সংখ্যা নিলাম যে দুই এবং তিন নিলাম। এখানে মনে করুন দুই এবং তিনের লসাগু কত, এটা আপনারা জানেন যে ছয় জানেন এখানে। আবার আপনি যেখানে এরকম করেন যে দুই বা ছয়ের যে লসাগু নেন এটাও আমাদের ছয় হবে। আপনি এখানে তিন বা ছয়ের যে লসাগু নেন এটাও আমাদের ছয় হবে। তো এটা তো মানে পারেন যে লসাগু কীভাবে বের করা লাগে এখানে, এগুলো নিয়ম আগেই জানেন এখানে। সো লসাগু অ্যাকচুয়ালি আমাদের এখানে দুটো বিষয়ের উপর ডিপেন্ড করে। প্রথম বিষয় হচ্ছে আমাদের এখানে লসাগু এমন একটা সংখ্যা হয় যে সংখ্যাটা ওই যে সংখ্যাটাকে যে সংখ্যা দুটার আমি লসাগু বের করলাম ওই দুটো সংখ্যা দ্বারা কি ভাগ করা, ভাগ করলে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হবে। তার মানে আপনি ছয়কে দুই দিয়েও ভাগ করতে পারবেন, আবার ছয়কে কি তিন দিয়েও ভাগ করতে পারবেন। ওকে, তো আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের লসাগু এমন একটা মান হবে যে মানটা হবে কি ওই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা। যেমন আমাদের এখানে দুই এবং ছয়ের লসাগু কিন্তু ছয় এখানে, তার মানে ছয় কিন্তু এখানে বড়, এখানে লসাগু হচ্ছে এটা। এটা কেন হয়েছে দেখুন, আমি জাস্ট একটু যে আপনাকে একটু করি যে আপনার দুই এবং ছয় যে আপনি নর্মালি লসাগু বের করেন, দুই এটা এক হবে তিন হবে, তা তিন দুগুণে ছয় না এখানে, তো এটা কিন্তু ছয় পাচ্ছি। যখন দুটো সংখ্যাকে মানে দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা আরেকটি সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, তখন বড় সংখ্যাটা হবে কি লসাগু। ওকে, এটা আরেকটা ওয়ে এখানে। তার মানে লসাগুর মানটা আমাদের কখনোই দুটো সংখ্যার থেকে কখনো ছোট হবে না, হয় সমান হবে না হলে কি বড় হবে, এটা কিন্তু ছোট হওয়ার কোনো সম্ভাবনা নেই এখানে। ক্লিয়ার? তো আমরা এই অ্যাপ্রোচটা ধরেই কিন্তু আমরা এখন ম্যাথগুলো মানে এই একটা সলভ করবো। এখানে আমরা প্রথমত ফ্লোচার্ট অঙ্কন করি। প্রথমে আমরা করবো কি ফ্লোচার্ট অঙ্কন করবো এখানে, F L O W C H A R T, flowchart অঙ্কন করবো। ফ্লোচার্ট আমাদের কি হয় এখানে প্রথমত স্টার্ট করা লাগে এখানে, S T A R T start করবো এখানে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আমরা ইনপুট নেবো, দুটো সংখ্যা ইনপুট নেবো। মনে করুন আমি এখানে এটা এক্স ওয়াই দিলাম এখানে ইনপুটটা। ওকে, তো লিখবো এখানে ইনপুট, আমি এখানে এক্স ওয়াই বা এখানে এ বি আপনি যা ইচ্ছা নিতে পারেন, সমস্যা নাই। আর ইনপুট সাইনটা মূলত আমাদের কি সামুদ্রিক সাইনের মতো হবে এখানে, এটা আমি এখানে সামুদ্রিক সাইনের মধ্যে রাখলাম। ক্লিয়ার? আচ্ছা, তো আমি ইনপুটটা নেওয়া আমাদের এখানে শেষ করে দিলাম। এরপরে আমাদের যে কাজটা হবে কি, সেই কাজটা আমি এভাবে করবো যে আপনার বড় সংখ্যাটাকে আমি একটা যে কোনো একটা সংখ্যার মধ্যে রাখবো, বড় সংখ্যাটাকে এখানে এর মধ্যে। তো এই জন্য আমি একটা কন্ডিশন দেবো এখানে, এরকম দিলাম যে কন্ডিশনের জন্য আমাদের এখানে এরকম কি রম্বস সাইনটা হয় এখানে, লিখবেন যে is x এর মানটা ওয়াই থেকে বড় কিনা, এখানে এক্স এর মানটা ওয়াই থেকে বড় কিনা। যদি ইয়াস হয় একটা হবে, নো হলে আরেকটা হবে এখানে। তো আমরা স্টেপ বাই স্টেপ আসবো এবং প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা বুঝবো এখানে। তো মনে করুন আমাদের ইয়াস হচ্ছে এখানে, ইয়াস ইয়াস হলে আমরা করবো কি আরেকটা ভেরিয়েবল নেবো, এই ভেরিয়েবলটার মধ্যে ওই বড় সংখ্যাটাকে রাখবো। যদি আমাদের এখানে এটা এরকম হয় তাহলে আমি একটা এল রাখলাম, এল এর মধ্যে আমি এক্স কে রাখলাম, মানে বড় সংখ্যাটাকে রাখবো। আর এটা ইয়াস হলে, আর যদি আমাদের নো হয় এখানে, নো বলতে আমরা কি বুঝবো এখানে বলুন তো? এখানে নো বলতে আমরা বুঝবো এখানে যদি আমাদের এখানে এক্স এর মানটা যে বড় না হয় এখানে, তাহলে আমাদের কি হবে এখানে ওয়াই এর মানটা বড়, তাহলে এখানে এল এর মধ্যে কি ওয়াইটাকে রাখবো। মানে মেইন উদ্দেশ্য আমাদের কি বড় বড় মানটাকে আমি এল এর মধ্যে রাখবো। তার মানে এবার এল এর মধ্যে কি আছে, বড় সংখ্যাটা আছে এখানে, ক্লিয়ার? কি আছে এখানে, বড় সংখ্যাটা আছে। তো এল এবার কিন্তু বড় সংখ্যা ডিফাইন করতেছে। তো আমরা এই দুটাকে একখানে একটা করে দিয়ে সংযোগ তার দিয়ে করি, এক এক জাতীয় কাজ করবো আর কি এটা, কারণ দুটো পৃথকভাবে করলে অনেক সময় সাপেক্ষ। I think এটা বুঝতে পারছেন এখানে। তার মানে এল এর মধ্যে বড় সংখ্যাটা আছে এখানে, এটা আমি লিখে রাখি এল হচ্ছে কি বড় সংখ্যা, বড় সংখ্যা। আচ্ছা, এরপর আমরা এখানে একটা কন্ডিশন চেক করবো এখানে, এখান থেকে সেই কন্ডিশনটা আসবে, সেটা হচ্ছে আমাদের, তো এল তো আমাদের বড় সংখ্যা না, দেখবো যে is L modulus x, ঠিক আছে, L modulus x equal equal zero কিনা এখানে। তো আমরা কিন্তু বলছিলাম যে এই মডুলাস সাইনটা আসলে ডিফাইন করে কি, রিমাইন্ডার বের করে এখানে, কি করে রিমাইন্ডার মানে ভাগশেষ বের করে, ক্লিয়ার? এটা আমি আগেও বলছিলাম, সো নতুন করে না বলি এটা। এটা যদি আমাদের ইয়াস হয় এখানে, মানে আমাদের এল এর মানটা যে এক্স দ্বারা যদি ভাগ করা যায় এখানে, এল এর মানটা বড়, বড় মানটা যে আমাদের কি হয় এক্স দ্বারা যে ভাগ করা যায়, তখন আমাদের আরেকটা কন্ডিশন এখানে চেক করতে হবে। সেই কন্ডিশন হচ্ছে আমাদের এখানে এটাও আরেকটা এখানে কন্ডিশন চেক করবে। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সমস্যা নাই। ইজ এবার এল যদি এক্স দ্বারা মড করা যায় তাহলে আমাদের এল ওয়াই দ্বারা মড করতে হবে এখানে, এটা হচ্ছে জিরো হয় এখানে, হ্যাঁ। আর এটা আমাদের ইয়াস হয় এখানে, এটা যদি আমাদের ইয়াস হয়, এটা তো এখান থেকে আসলো ইয়াস, ইয়াস হলে আমাদের কি হবে বলুন তো এখানে, এটা প্রিন্ট করবে, প্রিন্ট এল, এলটা আমাদের প্রিন্ট করবে এখানে, আর কিছু কাজ নেই এখানে, ক্লিয়ার? এটাই হচ্ছে আমাদের কাজ। যদি আমাদের এখানে দুটো সংখ্যা যদি কি হয় বলুন তো এখানে আমাদের ওই বড় সংখ্যাটা যদি আমাদের কি হয় বলুন তো এখানে এক্স এবং ওয়াই, ওয়াই দ্বারা যদি এখানে ভাগ করা, তাহলে আমাদের এলটা হচ্ছে কি লসাগু। এখানে আমাদের যে দুই এবং ছয়ের কথা বললাম না আমি এখানে, এর মধ্যে যে বড় যেটা সেটা প্রথমে আমি এল, এল এর মধ্যে রাখলাম, তো এল এর মধ্যে ছয় ঢুকবে এখানে, যে এই যাতে এই কাজটা হলো, এই যে বড় সংখ্যাটা আমাদের এখানে এখান থেকে ডিফাইন করলো এল এর মানটা। এরপরে এবার এই এল এর মানটা কি ছয়, ছয় কি আমাদের এখানে কি দুই দ্বারা ভাগ করলে কি ভাগশেষ শূন্য হয় এখানে, নিঃশেষে বিভাজ্য হয়, হ্যাঁ শূন্য হয়। ইয়াস করার পর আবার এখানে কি আবার আপনার হচ্ছে ছয়কে ওয়াই এর মানটা কত আছে বলুন তো, ওয়াই এর মানটাও আমাদের এখানে সিক্স, তাহলে এবার ছয়কে ছয় দ্বারা ভাগ করলে কিন্তু জিরো কিন্তু, তাই না? এই দুটো কন্ডিশন মানলে আমাদের কি হবে, এল এর মানটা প্রিন্ট করবে, এল হচ্ছে কি ছয়। তাহলে আমাদের এখানে দেখুন দুই এবং ছয়ের মধ্যে বা দুই এবং ছয় অথবা কি তিন এবং ছয়ের মধ্যে কিন্তু আমাদের এই কন্ডিশনটা পেয়ে গেলাম এখানে। এখন আমাদের এই কাজটা করলে কিন্তু আমাদের এটা কিন্তু ফিল আপ হচ্ছে না, এটা আমাদের কিভাবে ফিল আপ করা লাগবে সেটা দেখবো। এবার এটা যদি আমাদের নো হয় এখানে, এটা যদি আমাদের কি হয় এখানে নো হয়, ক্লিয়ার? ধরুন আমি এখানে এ পাশে দিলাম, এটা নো যদি হয় এখানে, নো হলে এ পাশে যাবে, যাওয়ার পর এখানে একটা কাজ হবে, আমি এখানে একটা সংযোগ তার দিলাম, যদি এটা বেশি বড় হয়ে গেছে, এটা একটু কাজ আছে একটু এখানে জায়গাতে, আমি কারণ একবারে কাজটা করবো তো একটু নিয়ে নিই, এখানে একটা সংযোগ তার দিলাম, নো যদি হয় এটা, হ্যাঁ নো হলে কি করবে, এখান থেকে তারটা আমি বার করলাম, এখানে এল এর মানটা বাড়াবে, কারণ এল এর মান তো আমাদের ওই এক বাড়াবে, মানে যতক্ষণ পর্যন্ত ভাগ না করা যায় ততক্ষণ পর্যন্ত চলবে এখানে এই বিষয়টা। সো এখানে আমি এল এর মানটাকে এক বাড়ালাম, এটা তাদের প্রক্রিয়াকরণ করলাম এখানে যে L equal to L plus one করলাম কিন্তু এখানে, ক্লিয়ার?
L equal to L plus L plus one করলাম এখানে। তো এখানে এটাকে একটু সাইডে লিখি, এটা মানে বেশি ইয়া হয়ে কাছাকাছি হয়ে গেছে, মানে তারগুলো একটু বড় সড়ো করে দিলে একটু বেটার হবে, আমার জন্য সুবিধা হবে। তো এখানে আমি এইভাবে দিলাম যে L equal to L plus one, কখন হবে যখন এটা নো হবে এখানে, মানে এল এর মানটা এক বাড়বে এখানে। তো বাড়ার পর করবে কি এখানে, এখান থেকে শুরু করে আবার সে আগের কন্ডিশনে যাবে, এখানে এই যাতে চলে যাবে, মানে এখানে আবার কন্ডিশন চেক করাবে এখানে যে এবার ঠিক আছে কিনা, এবার ওই কন্ডিশনটা মানছে কিনা। এখান থেকে করবে কি এখানে সে আবার এই কন্ডিশনে চেক করবে এখানে, মানে আবার দেখবে যে এটা মানছে কিনা এখানে। ওকে, এটা যদি মানে তাহলে ইয়াটা ইয়াস হলে আমাদের এখানে এটা মানতে হবে, এখানে মাস্ট বি, এটা না মানলে কিন্তু হবে না। আর যদি এটা মানছে, ধরুন আমাদের এই জিনিসটা মানছে এখানে, এটাকে মানছে কিন্তু এটা মানছে না, তখন আমাদের এখানে যে নো হয়, এখানে নো হলেও আমাদের কি হবে এই পাশে এদিকে আসবে এখানে, ক্লিয়ার? মানে নো হলে আমাদের কি হবে এখানে এটাকে এক বাড়াতে হবে, আর কোনো কাজ নেই এখানে। তো এখানে এটাও যদি নো হয়ে আসে তাহলে আমাদের এখানে যাবে, গিয়ে এখানে এক বাড়াবে এখানে। ওকে, তো এটা এভাবে বাড়াতে বাড়াতে থাকবে আর কি। অ্যান্ড ফাইনালি যখন আমাদের দুটো দিয়ে কন্ডিশন সেট আপ হবে বা ফিল আপ হবে তখনই আমাদের কিন্তু কাজটা হবে এখানে। মানে ব্যাপারটা একটু বলি, যে আমরা এখানে দুই এবং তিনের জন্য বলি। তো প্রথমত আমাদের এল এর মধ্যে তো আছে তিন আছে, এখানে কত আছে তিন আছে। দেখুন তো ভাই তিনকে এক্স দ্বারা ভাগ করা যাচ্ছে, এক্স বলতে আমরা টু বুঝতেছি, ওয়াই বলতে থ্রি বুঝতেছি। তো এখানে এই যে এই এল, এল এর মানটা কত এখানে তিন না, তিন কি তিন দ্বারা কি আপনি দুইকে মড করতে পারবেন এখানে? এই যে দেখুন তো দুই দ্বারা এখানে মড করেন তো এখানে কত, দুই একে দুই, এখানে এক থাকবে, মানে এটা নিঃশেষে বিয়োজ্য হয়নি, তার মানে এটা নো মানে কি এই যে পাশে আসবে এখানে এক বাড়াবে, তার মানে এল এর মানটা কত হবে এখানে, আগে ছিল তিন, এবার চার হয়ে গেল এখানে। ওকে, এবার চার হওয়ার পর এখানে এই পাশে চার হলো, আবার এখানে কন্ডিশন চেক করবে, হ্যাঁ এল এর মানটা চার, তারপর এবার এখানে চার, এই চারের মানটা দেখবে যে এখানে আবার এই যে এখানে এক্স কত দুই, তো দুই আছে এখানে, দুই দ্বারা মড করা যায় কিনা, হ্যাঁ দুই দ্বারা কিন্তু মড করা আছে, দুই দুগুণে চার হচ্ছে এখানে। এই দুই দুই দ্বারা মড করা গেলে তাহলে আমাদের কি করতে হবে, এই যাতে আসবে এখানে এল এর মান কিন্তু চার এখানে, তো এখানে আসার পর ওয়াই এর মান কত এখানে, ওয়াই এর মান তিন এখানে। এবার দেখবে যে তিন দ্বারা চারকে মড করা যায় কিনা এখানে, এখানে দেখছে তিন ওকে তিন, এখানে এক মানে মড করা যাচ্ছে না এখানে, তার মানে কি এবার নো, এবারও এখান থেকে নো হয়ে এখানে আসবে, এখান থেকে এক বাড়াবে, তার মানে এখানে এবার এল এর মানটা পাঁচ হবে এখানে, ক্লিয়ার? পাঁচ হওয়ার পর এখানে চেক করবে যে পাঁচ কি দুই দ্বারা ভাগ করা যাচ্ছে না, যাচ্ছে না, পাঁচ কি দুই দুই দ্বারা ভাগ করা না যায় তাহলে নো হলে একবার এখানে আসবে, এখানে এল এর মানটা এবার ছয় হবে এখানে। হুম, এবার চেক করবে এখানে যে এল এর মান ছয় না, এই ছয় কি তোমার হচ্ছে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, ছয় কিন্তু দুই দ্বারা ভাগ করা যাচ্ছে এখানে, তাহলে তিন দুগুণে ছয় এখানে হচ্ছে, তাহলে শূন্য। এটা যদি ভাগ করা যায় তখন আমাদের কি হবে, এখানে ইয়াস হলে এই পাশে যাবে, গিয়ে এখানে আবার এবার আবার ভাগ করবে, ছয় কি তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, এবার দেখবে যে এখানে ছয়ের মানটা কি তিন দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা, হ্যাঁ তিন দুগুণে ছয় এখানে, তার মানে এটাও ভাগ করা যাচ্ছে, তার মানে এটাও যদি ইয়াস হয়, তার মানে যে এখানে যদি এই ইয়াসটা যদি এখানে এটাও ফিল আপ হয় তখন আমাদের ছয়টাই কিন্তু প্রিন্ট হবে এখানে। ওকে, এই ছয়টা হচ্ছে তখন আমাদের আউটপুট শো করবে। I think আমরা এই যে এই ফ্লোচার্টটা বুঝতে পারছি। এখন হচ্ছে অ্যালগোরিদমটা যদি দেখাই, এখানে ফ্লোচার্ট বুঝলে অ্যালগোরিদম আপনি এমনিতে পারবেন এখানে অ্যালগোরিদম। তো অ্যালগোরিদমের ক্ষেত্রে আমাদের ধাপ ওয়ান মানে ধাপ এক আমাদের লিখতে হবে, যেটা ধাপ এক আমাদের কি হবে বলতে এখানে শুরু, এখানে ক্লিয়ার, এটা হচ্ছে শুরু হবে এখানে ধাপ এক। তো ধাপ দুই, ধাপ দুই হবে ইনপুট নেবো এখানে, হ্যাঁ দেখবো যে দুইটি সংখ্যা ইনপুট নেই, দুইটি সংখ্যা এক্স ওয়াই নেই এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে ধাপ তিন, ধাপ তিনের মধ্যে হচ্ছে দুইটি সংখ্যার মধ্যে দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি, হ্যাঁ বড় সংখ্যাটি অন্যটা ভেরিয়েবল, আপনি যে কোনো একটা ভেরিয়েবল, আমি এল নিয়েছিলাম, এল এর মধ্যে রাখি, এল এর মধ্যে রাখি এখানে, ঠিক আছে, মধ্যে রাখি এখানে। এরপরে হচ্ছে ধাপ চার, এখানে ধাপ চারে আমাদের কি হয় বলুন এখানে এল কে আমরা কি করবো, এক্স দ্বারা ভাগ করবো এখানে, এল কে ওই এখানে যেটা করছিলাম আমি এখানে সেম ভাবে কিন্তু করছিলাম, এখানে এল কে এক্স দ্বারা ভাগ করি, এখানে এল কে এক্স দ্বারা ভাগ করি, ক্লিয়ার? এল কে এক্স দ্বারা ভাগ করি, যদি ভাগফল শূন্য না হয় তাহলে যদি ভাগফল ভাগফল না ভাগশেষ, ভাগশেষ হ্যাঁ শূন্য না হয় এখানে না হয়, তবে আমি একটা কাজ করবো, এটা পরে যাচ্ছে এখানে। ভাগশেষ শূন্য না হলে আমি করলাম কি বলুন তো, এখানে ভাগশেষ শূন্য না হলে আমরা করলাম কি এখানে এক বাড়ালাম এখানে, তো এক বাড়ানোটা অ্যাকচুয়ালি আমি এখানে কোথায় লিখবো সেটা আমি এখনো ডিফাইন করিনি এখানে, হুম ওটা আমি পরে দেখতেছি যে এক আমি কখন বাড়াবো এখানে। না হয় এখানে যদি শূন্য না হয় না হয় এটা আমি যদি এভাবে না দিয়ে ভাগশেষ এটাকে এভাবে বলতে পারেন যে ভাগশেষ ভাগশেষ নিঃশেষে বিভাজ্য কিনা, এটা চেক করবেন যে নিঃশেষে বিভাজ্য কিনা, এখানে নিঃশেষে বিভাজ্য কিনা, বিভাজ্য কি না, এটা কোশ্চেন করছেন। ক নম্বর একটা দেবো এখানে, এটা হা একটা হবে এখানে, আর হচ্ছে খ নম্বর দেবো এখানে না। তো হা হলে আমাদের একটা কাজ হবে, না হলে একটা হবে। আমি মনে করি হা এখানে হয়েছে, হ্যাঁ কি হয়েছে এখানে হা হয়েছে। হা হওয়ার পর আমাদের এখানে ওই আপনার ধাপ আমি পাঁচে যাচ্ছি এখানে, আমরা পাঁচ একটা লিখতেছি এখানে। এবার আমরা করবো ওয়াই কে এল দ্বারা, ওয়াই কে এল কে ওয়াই দ্বারা ভাগ করবো এখানে, ওয়াই দ্বারা ভাগ করি, ঠিক আছে। এখানে লিখবো যে ভাগশেষ, ভাগশেষ নিঃশেষে বিভাজ্য কি না। তো এখানেও আমি হা এবং না দিয়ে কিন্তু এখানে যদি ক খ দিয়েছি, এখানে এ বি দিলাম, এখানে এটা হা একটা হবে, এখানে একটা না হবে। এটা কেন আমি পরে দিচ্ছি এখানে না, যদি হা হয় তখন কি হচ্ছে বলুন তো? এখানে হা হলে আমাদের কি হচ্ছে, এখানে হা হলে আপনার এখানে আমি ধাপ একটা লিখতেছি, এখানে ধাপ ছয় দিলাম এখানে, যদি হা হয় তাহলে আমি এখানে দেবো যে হচ্ছে ধাপ ছয় যাই, ধাপ ছয়ে যাই, মানে এটা এল ছাপাবো, এল এর মান প্রদর্শন করবো, এখানে প্রদর্শন করি। ওকে, তো এখানেও যদি আমাদের এখানে নিঃশেষে বিভাজ্য হয়, এখানে যদি হা হয় তাহলে আমরা করবো কি এখানে এটা আমরা ধাপ পাঁচে যাবো, এখানে হা হলে কি ধাপ পাঁচে যাই, ক্লিয়ার? আচ্ছা আচ্ছা না হয় এখানে তো আমরা এখানে একটা ধাপ দেবো এখানে, সেটা হচ্ছে আমাদের ধাপ সাত দেবো এখানে। ওকে, ধাপ সাত এল এর মান এক বৃদ্ধি করি, এক করে বাড়াই, ঠিক আছে? এটা এটা ধাপ কিন্তু কি বলুন তো এখানে আমাদের সাথে এখানে, তার মানে আমি এখানে এখান থেকেও ধাপ সাথে যাবো, এখানে ধাপ সাথে যাই এখানে। আবার আমরা এখানেও যদি না হয়, মানে এই না হলে আমরা ধাপ কি হবে এখানে ধাপ সাথে গিয়ে বাড়াবো, এখানে ধাপ সাথে যাই, ক্লিয়ার? এবং এই এটা অ্যাকচুয়ালি আমাদের ধাপ সাতটা এখানে না দিয়ে কিন্তু আমরা ওই যে আপনার এটা করতে পারতাম এখানে, ওই আপনার হচ্ছে ওই এখানে শেষ করতে পারতাম এখানে, তার মানে এভাবে আমাদের কিন্তু যাচ্ছে এখানে, মানে এটা হলে এটা হা হলে ছয় নম্বর ধাপে যাবো এখানে। ওকে, কারণ এটা যে না হবে এখানে, এটা সাত নম্বর ধাপে গেলাম আমরা, এক বাড়ালাম, এই সাত নম্বর ধাপে এক বাড়াবো এখানে, এক বাড়ানোর পর করতে হবে কি আমাদের আবার কিন্তু চার নম্বর ধাপ থেকে শুরু করতে হবে এখানে। হ্যাঁ, তার মানে এখানে ধাপ আটে আমাদের করতে হবে, আটে আমাদের কি লিখবো এখানে চার নং ধাপে যাই, মানে এটা কন্ডিশন এক বাড়ানোর পর চার নং ধাপে যাবো আমরা এখানে যাই, ঠিক আছে? কারণ চার নম্বর ধাপে তো আমাদের আবার এই এগিন আমাদের ক্যালকুলেশনটা শুরু হবে এখানে, এবং চার নম্বর ধাপে যাবো, এবং এভাবে প্রত্যেকবার কিন্তু এই র্যান্ডমলি এই সিকোয়েন্সটা চলবে, এবং ধাপ নয়ে গিয়ে এটা আমাদের শেষ হয়ে যাবে এখানে, ক্লিয়ার? এটা আমাদের শেষ হবে। এই তো আমাদের বিষয় দি খুবই সিম্পল একটা বিষয়, ফ্লোচার্ট এবং অ্যালগরিদম দুটাই ইজি এখানে। সো যারা বোঝেননি অবশ্যই ভিডিওটা আরেকবার দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো আজকে টিউটোরিয়াল এখানেই শেষ, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।